জীবন আর জীবন নাই, জীবনটা তেনা তেনা হয়ে গেছে। এই যে দেখেন মনের উপর কিরম ঠাড়া পড়ছে, মানে ভাত রান্না করি নাই সেটা একেবারে পুরা দমে ভুলে গেছি। সকালবেলা পান্তা ভাত খাইছি, পান্তা ভাতের লাগে এই যে মাংস রান্না করছি, মাংস দিয়ে সেটি খাইছি। খাওয়ার পরে এরপর আমার মনেই নাই যে আমি ভাত রান্না করি নাই। এখন আর কি, এখন এই যে থালার বাসন ভাত রান্না রান্না সব রয়েছে, এগুলা সব করতে হবে। আর কি আর করার, বুড়া হয়ে গেছি, বুড়া হয়ে গেছি। সবাই খালি কয় খালি বুড়ো বুড়া করেন কে, বুড়া না হলে কি এরকম মনের অবস্থা কন আপনারাই কন। এই যে কোথাও খুঁজে পাই না কিছু। এবার মানুষে অনেকে কয় শহরের বাড়ি কাম কিসের, সারাদিন তো ভুয়ে ভুয়ে থাকেন, এত কাম কিসের শহরের বাড়ি। আরে ভাই গ্রামে আম্মেরা যে হারে কাম করেন, দৌড়ে দৌড়ে করেন, ঠিক আছে, এইখানে এখানে অন্তত আপনাকে এক্সারসাইজ হয়ে যায়। আর শহরের বাড়ি আমরা যারা থাকি আমাকে এক্সারসাইজ করার লিগা, মানে ব্যায়াম করার লিগেও সকালবেলা 1 ঘন্টা সময় বের হরণ লাগে। বুঝলেন কামটা কোনখানে? আপনাকে তো এক্সারসাইজ করা কোনো কামের মধ্যে পড়ে না, সারাদিন যে কাম করেন ওই তো এক্সারসাইজ হয়ে যায়। আর আমাগো ওইটাও একটা কাম, যে বেন্যা কালা ঘুমের দুইটা এক্সারসাইজ করন লাগবে, বুঝছেন? ওহিন দিয়ে আমাগো কাম শুরু হয়, পরিশ্রমটা শুরু হয়নি। এরপরে আপনারা প্রত্যেকদিন কি ঘর মোছেন, প্রত্যেকদিন লেপেন নাকি? যাগো মাটির ঘর প্রত্যেকদিন তো লেপা লাগে না, কিন্তু শহরে প্রত্যেকদিন আল্লাহ 30 দিন ঘর মোছো, ঘর মোছার থেকে মনে হয় গ্রামের মাটির ঘর সুন্দর, শান্তি, ঠান্ডার, বুঝছেন না? এই এখন বক বক না করি, এখন যেটা করবো সেটা হচ্ছে রূপচর্চা করবো। এত কিছুর ভিড়ে এত কিছুর পরে যেটা করা না সেটা হচ্ছে রূপচর্চা। আজকে ভাবলাম একটু শুক্রবার দিন একটু রূপচর্চা করি। কাঁচা দুধের দরকার আছিল, কিন্তু সেটা নাই, যেটা নাই সেটা লেগে চিন্তা করে লাভ নাই। যে মাথায় তেল দিছি একদম সুবাইয়া সুবাই হালাই মাথায় তেল দিছি, এখন এটার মধ্যে নিছি, কেমনে দেখাইতাম ক্যামেরা, ব্যাক ক্যামেরা কেমনে করে আল্লাহ জানে। এই যে বেসন নিছি, বেসন, এই যে মাখা জোকা মাখা জোকা করে ফেলাইছি। অল্প দেখা যাইতেছে, বড় বান্ডের মধ্যে তো, বড় গাবলার মধ্যে, এই জন্য অল্প দেখা যাইতেছে, কিন্তু এখানে মেলা মাখা জোকা মাখা জোকা করে লাইছি। শুক্রবার দিন একটু রূপচর্চা না হলে হায় রে। এই যে মই মুখটারে ধুইয়া আইয়া মাহাই ফেলাইছি অলরেডি। মেয়েগো সবার উচিত বুঝছেন নিজের একটু সময় দেওয়া, নিজের একটু ভালোবাসা। সপ্তাহে একটা দিন হইলো, ওটার মধ্যে এটা কি যাই হোক যাবা, ধুলে পর যাইবেন সব।
নিজের একটু রূপচর্চা করা। মোর ফেসটা আছে এই, মুই কিন্তু ফিল্টার মিল্টার ইউজ করি না কিছুই, একদম নর্মাল। এটা মাহাইলে আপনারা দেখবেন যে ভালোই উপকার পাইবেন। এর মধ্যে একটু দুধ হইলে ভালো হইতো, কাঁচা দুধ, কিন্তু আমি তো দিছি খালি মধু আর ই দিছি যে কি কয় বেসন। বেসন আমি বাঙ্গাই আসলাম, মুসুরির ডাল একদম ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকায় পরে ওটা ভাঙ্গাইছি, আর মধু। এই যে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে এরকম মাহাইয়া একবার এরকম করে রাখে দেবেন 20 মিনিট। রাখা দুন্নর যত কাম আছে 20 মিনিট তোর বই থান যাবে না, না জীবনে 20 মিনিট বই বই কাটাই লইবে। এরপর আপনার বাকি কামগুলো করতে হবে। বাকি কামগুলো করতে করতে এটা যাবে হুগাইয়া, হুগাইয়া গেলে পরে এই যে মাই হালাইছি, ওই যে দেখেন মার মধ্যে দিয়ে মনে হয় যেন মুখের মধ্যে দিয়ে ঝিলিক মারতে আছে, ঝিলিক মারতেছে, বুঝছেন? একটা ব্যাপার আছে। যাই হোক, মই এখন এটা থোতমার মধ্যে রাখকে কাম হনু। এটা হলো করিস না, এই যে থালা বাড়ি রয়েছে, এটার মধ্যে হচ্ছে আদা রসুন ব্যালেন্স করে রাখছিলাম, তো সেগুলা সব তো আর ডিপের মধ্যে রাখা যায় না, সব ডিপে রাখলে পরে রান্নার সময় বাইর করা যায় না। এই যে এডিরে নর্মালে রাখবো, আর এখানে যেটি ছিল এটি আবার ডিপে সুন্দর করে রেখে দিতে হবে। আর মোর এটি শুকাইতে শুকাইতে এখন মুই মেলা কাম হয়ে গেলাম।
অনেকেই কয় যে মায়েরা কি কাম করে ঘরের মধ্যে, সারাদিন বয়ে থাকে শুয়ে থাকে, কামটা কি? কিন্তু আসলে যে মাইয়া মানুষের কামটা কি, এই পুরুষ মানুষের একদিন করতে দিলে পাগল হয়ে দৌড় দিবে, আর খুঁজে পাওয়া যাবে না যে কামটা আসলে কি, বুঝছেন না? যাই হোক, এই হচ্ছে গতদিন রান্নার নমুনা। রান্না করে যাইয়ে নামাজে দাঁড়াইছি, মানে রান্না বসাইছি, নামাজে দাঁড়াইছি, নামাজে দাঁড়ায় মনে নাই যে আমার চুলায় রান্না রয়েছে। তো নামাজ পড়ে বসছি মোবাইল টিপতে, এরপর তো নাকে পুরা গন্ধ গেছে, এরপরে বুঝতে পারছি যে না আমার রান্না ছিল আর সেটা করতে আছে। এই অবস্থা। ব্যাচেলর লাইফ, বুঝছেন ভাই, ব্যাচেলর লাইফ, ব্যাচেলর জীবন। মেসের মধ্যে থাকলে খালি ব্যাচেলর হয় না, একলা একলা থাকলেও ব্যাচেলর হয় মানুষ। এই মনে করেন বরিশাল লাফার ব্যাচেলর জীবন। কার কার আছে আমার, আপনাদের মধ্যে কার কার ব্যাচেলর জীবন আছে? লাইক কমেন্ট করতে বলবেন না। এই যে রান্না, হারে আমার পুরা রান্না কালকে সব ফালাইছি, এরপরে পাতিলের মধ্যে যা লাগিয়েছিল ওগুলা বেসিনের মধ্যে অনেক করে পড়ছে। পানি জমে গেছে। বেসিন তো অনেক উন্নত মানের না, এই জন্য এই অবস্থা। আমি নিজেই তো বেশি। যাই হোক, পোড়াটারে এখন ঘষা মাজা করা যাবে না, অনেক টাইম দেবে, শুক্রবার দিন। একটু পরে আপনাকে ধুইয়ে দেখাবো। কারণ কই গেছে এখন এটাকে এভাবে মাসাজ করে করে ধুলে তাহলে একটু ভালো হবে আর কি। একদম ধুয়ে ফেলছি। এখন বলেন আপনারা, আমার আগের স্কিন আর এটা দেওয়ার পরে এখন যে স্কিন, এই দুইটার মধ্যে কি কোনো পার্থক্য দেখা যাচ্ছে? এটা না যে ইউজ করার সাথে সাথে আমি একদম আহামরি ফর্সা হয়ে যাব, সুন্দরী হয়ে যাব, ব্যাপারটা সেটা না, কিন্তু স্কিনটা অনেক ক্লিন করবে, অনেক বেশি ক্লিন করবে। তো এটা করার পরে আপনাদের সবার উচিত যে মুখটা মুছতে হবে একটা পরিষ্কার কাপড় দিয়ে বা টিস্যু দিয়ে, তারপর একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে, ব্যাস।